আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের সাধারণ নির্বাচন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ঘোষণার পর থেকে এই খবর দেশজুড়ে আলোচনার কেন্দ্রে। নির্বাচন মানেই নতুন নেতৃত্ব, নতুন মন্ত্রিসভা। কিন্তু প্রশ্ন হলো, কারা আসবেন মন্ত্রিসভায়? কোন যোগ্যতা আর অভিজ্ঞতার ভিত্তিতে তারা নির্বাচিত হবেন? আর জনসমাজে তাদের সম্পর্কে কি ধারণা রয়েছে? অনেক নেতা জনগণকে এমনভাবে বোঝাতে চান যেন রিজিক কিংবা জীবনধারণ তাদের হাতেই। অথচ সত্য হলো, গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের রিজিক নির্ধারিত হয় রাষ্ট্রের সঠিক নীতি ও নেতৃত্বের মাধ্যমে, কোনো ব্যক্তির ইচ্ছায় নয়। আমরা দেখেছি দুই দশকের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা প্রায়ই ইঙ্গিত করেছেন যে তিনি ষোলো কোটি মানুষকে খাওয়াচ্ছেন, অথচ বাস্তবে জনগণ নিজের পরিশ্রম আর রাষ্ট্রীয় নীতির মাধ্যমে টিকে থাকে। কিন্তু সেই দীর্ঘ আমলে আওয়ামী লীগ জাতীয় সম্পদের ওপর এমন ভোগ দখল চালিয়েছে যেন তারাই একমাত্র রক্ষক এবং মালিক। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের রাজনৈতিক পরিবর্তন সেই ভ্রান্ত ধারণাকে চ্যালেঞ্জ জানিয়েছে। এখন জনগণ চায় মন্ত্রীরা দেবত্বের প্রতীক হবেন না, বরং জনগণের খাদেম হিসেবে কাজ করবেন। নতুন বাংলাদেশে নেতৃত্ব মানে দায়িত্ব, স্বচ্ছতা ও জনগণের প্রতি জবাবদিহিতা। এবারে নির্বাচন তাই হবে ভিন্নধর্মী, কারণ শুধু নির্বাচনে জয়লাভ করাই যথেষ্ট নয়। জনগণ দেখতে চায় আগাম ধারণা, কোন নেতা কোন মন্ত্রণালয়ের নেতৃত্ব দেবেন, কোন দলের নীতি কোন খাতে কেমন প্রভাব ফেলবে। আগেভাগে এমন একটি প্যানেল প্রকাশ করা হলে জনগণ আরো আস্থার সঙ্গে ভোট দিতে পারবেন। কিন্তু নতুন সরকারের সামনে চ্যালেঞ্জও কম নয়। ফ্যাসিবাদ পরবর্তী বাস্তবতা সামলাতে হবে, একই সঙ্গে জনগণের সংস্কার আকাঙ্ক্ষা পূরণ করতে হবে, যেখানে সঠিক মডেল বা পূর্ব উদাহরণ খুব একটা নেই। তাই প্রয়োজন হবে দূরদর্শী নেতৃত্ব ও দৃঢ় ইচ্ছা শক্তির। এখন প্রশ্ন, কোন কোন খাতে সবচেয়ে যোগ্য নেতৃত্ব দরকার? প্রথমত জাতীয় নিরাপত্তা, জন অধিকার রক্ষার বিষয়, প্রতিরক্ষা, স্বরাষ্ট্র, দুর্যোগ ব্যবস্থাপনা, খাদ্য, জ্বালানি ও টেলিযোগাযোগ। এই মন্ত্রণালয়গুলোয় শক্তিশালী সাহসী নেতৃত্ব ছাড়া জনগণের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। দ্বিতীয়ত অর্থনীতি, অর্থ, কৃষি, শিল্প, পরিবেশ, যোগাযোগ ও পূর্ত। এখানে দায়িত্ব নেবেন তারা যারা সমাজে সুষম সম্পদ বন্টন ও টেকসই উন্নয়ন নিশ্চিত করতে পারবেন। তৃতীয়ত মানব সম্পদ উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, বিজ্ঞান ও প্রযুক্তি এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়গুলোতে চাই দূরদৃষ্টি সম্পন্ন, মানবিক চেতনায় সমৃদ্ধ নেতৃত্ব। চতুর্থত প্রশাসন ও ন্যায় বিচার, জনপ্রশাসন, স্থানীয় সরকার, আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে এমন মানুষ লাগবে যাদের রাজনৈতিক জ্ঞান আছে, যারা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারবেন। পঞ্চমত বৈশ্বিক সম্পর্ক, পররাষ্ট্র, বাণিজ্য, নৌ পরিবহন, বিমান চলাচল ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়গুলোতে দরকার গতিশীল ও কৌশলী মন্ত্রী, যারা বৈশ্বিক মঞ্চে বাংলাদেশের স্বার্থ রক্ষা করতে সক্ষম হবেন। ষষ্ঠত জাতীয় বয়ান ও সংস্কৃতি, তথ্য, পরিকল্পনা, সংস্কৃতি, ধর্ম ও ক্রীড়া। এই মন্ত্রণালয়গুলোই নেতৃত্ব দেবেন তারা যারা নাগরিকদের অন্তর্ভুক্ত করে জাতীয় সংহতি গড়ে তুলতে পারবেন।
এখনই সময় প্রতিটি রাজনৈতিক দলের জন্য নিজেদের হোমওয়ার্ক করার। জনগণ আর শূন্য বলি শুনতে রাজি নয়। নতুন প্রজন্ম রাজনীতির জটিল অজুহাতে বছরের পর বছর অপেক্ষা করতে প্রস্তুত নয়। তাই সঠিক যোগ্য মানুষদের বেছে নিতে না পারলে নির্বাচনের পরও পরিবর্তনের স্বপ্ন অপূর্ণই থেকে যাবে। শেষ প্রশ্ন রয়ে যায়, আগামী সরকারের শিক্ষামন্ত্রী কে? আগামী সরকারের শিক্ষামন্ত্রী কে হবেন? অর্থমন্ত্রী, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা পররাষ্ট্রমন্ত্রী? এই নামগুলো আগেভাগে জানা গেলে ভোটারদের সিদ্ধান্ত নিতে অনেক সহজ হবে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।